ভোর থেকেই ঘন কুয়াশার চাদরে ঢাকা কালনা। কুয়াশার কারণে সামনের দৃশ্য ঠিকমতো দেখা যাচ্ছে না, তাই দুর্ঘটনার হাত থেকে বাঁচতে 3 ঘন্টা বন্ধ কালনা ও নদিয়া ফেরি চলাচল। চরম বিপাকে সাধারণ মানুষ। কুয়াশা না কাটলে বন্ধ থাকবে ফেরিঘাট। এমনকি আলো চালিয়ে যানবাহন চালাচ্ছেন অনেকেই। তবে কালনার প্রধান টিকেকে সড়কে ধীর গতিতে ভারী যানবাহন চলছে। নদিয়ার নবদ্বীপ গৌরাঙ্গ সেতু বহাল, তাই কালনার ফেরিঘাটে উপচে পড়েছে পারাপারের জন্য ভিড়। কয়েকশো বড় গাড়ি দাঁড়িয়ে আছে ফেরিঘাটের সামনে। রীতা ভট্টাচার্য অ্যান্ড সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
প্রায় 1.5 ঘন্টার ওপর
দিয়ে কেন দাঁড়িয়েছিলেন কেন?
এই কুয়াশার জন্য।
দিয়ে এখন কি বোট ছাড়ছে?
না, এই লঞ্চ ছাড়ছে ফার্স্ট, কিন্তু যদি ওই ভেসাল দিত তাহলে আমরা সবাই মানুষ সব তাড়াতাড়ি ভালোভাবে যেতে পারতাম।
ফার্স্ট। আপনার নাম?
রাম হালদার।
দাঁড়িয়ে আছেন কেন?
ঘন্টাখানিক। এই কুয়াশার জন্য মানে বন্ধ আছে সাময়িকভাবে।
আচ্ছা, দিয়ে কোথায় যাবেন?
কালনা ওপারে ঘাটে যাবো, ওপারে ঘাটে।
হ্যাঁ, তাই দেরি হয়ে গেল তো।
শান্তিপুর, শান্তিপুর। হ্যাঁ, দেরি হয়ে গেল।
ও, দিয়ে এখন কি চলাচল শুরু হয়েছে?
চলাচল এখনও চালু হয়নি, এখনও চলাচল করা শুরু হয়নি এখনও, তবে হবে বলছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব দাস, নবদ্বীপ।
কেন?
কি কি কুয়াশার কারণে কি অবস্থা ছিল?
কুয়াশার কারণে সকাল 6টা থেকে ফার্স্ট ট্রিপ ওপার থেকে লঞ্চ এলো, তারপরে বন্ধ করতে দিতে হলো।
তারপরে
8:45 পর্যন্ত ঘন কুয়াশা, তারপরে আস্তে আস্তে ওপারে আলো দেখা যাচ্ছিলো বলে আমরা আবার ছাড়লাম 8:45-য়।
লোকজনের ভিড় কেমন?
প্রচুর ভিড়, যাত্রী কোনো রকম সামলে এক ট্রিপ পাঠানো হয়েছে, আর এখনও দু ট্রিপের লোক দাঁড়িয়ে আছে।
এই মানে ঘন কুয়াশা যদি আবার হয় আবার কি বন্ধ হয়ে?
আবার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
আমরা প্রকৃতির কাছে হার মানতে বাধ্য। প্রকৃতি যেরকম চাপ দিচ্ছে, সেদিনকে রাত 10টার সময় কুয়াশা পড়ল, আমরা বন্ধ রেখেছিলাম, আবার 11টার পরে চালু করলাম। এটা কিছু করার নেই, এটা প্রশাসনের টোটাল নির্দেশ আছে, কুয়াশা হলে আমরা বন্ধ রাখতে বাধ্য হব। আমরা বন্ধ রেখে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম জয়গোপাল ভট্টাচার্য।